মাঝে মাঝে আপনাদের ভাইয়ের কাজকর্ম দেখলে এত পরিমাণ মেজাজটা খারাপ হয়। আজকে তো মনে হচ্ছে এই যে লাউটা নিয়ে আসছে, এই লাউ দিয়ে আপনাদের ভাইয়ের মাথায় বাড়ি দিয়ে একদম ফাটায় ফেলে। সে বুড়ো হয়ে যাচ্ছে, এখন পর্যন্ত ঠিকঠাক ভাবে বাজারই করতে পারে না, কি যে একটা অবস্থা। তো চলেন কি হয়েছে না হয়েছে সবকিছু বিস্তারিতভাবে আপনাদের সঙ্গে আলোচনা করি। ওই যে গতকাল রাত্রে না আপনাদের ভাইয়া অনেকগুলো টাকি মাছ নিয়ে আসছে, একদম ফ্রেশ। তারপরে টাকি মাছ আনার আগে আমি বলে দিয়েছি যে আজকে যদি তুমি পচা টাকি মাছ নিয়ে আসো তাহলে কিন্তু সবগুলা তোমাকে দিয়ে কাটাবো, আমি কিন্তু একটাও কাটবো না, খাবো না।
তো
যাই হোক, বেচারা ভয় করে দেখি একদম তাজা টাকি মাছ নিয়ে আসছে। তো টাকি মাছ দেখার পর বলতেছে কি যে আমার না টাকি মাছ দিয়ে লাউ দিয়ে অনেক বেশি পছন্দ, তো তুমি আমার জন্য একটা সুন্দর দেখে কচি দেখে একটা লাউ নিয়ে আসবে। আর দেখেন লাউ দেখেই তো আপনারা এতক্ষণে বুঝতে পেরেছেন যে লাউটার কি অবস্থা। মানে বলছি যে কচি দেখে লাউ নিয়ে আসবে, যদি না পাও তাহলে নিয়ে আসবে না। আমি কি তোমাকে বলে দিয়েছিলাম যে আজকে লাউ নিয়ে আসতে হবে, দুদিন পরে আনলে কি হবে বলেন তো? তো এই যে দেখেন বুইরা দেখে একটা লাউ নিয়ে আসছে, মনে হচ্ছে যে এই লাউ দিয়ে ওর মাথায় বাড়ি দেবো। তাহলে আপনারা এখন বলেন তো কেমনটা লাগে? আমি বলছি যে টাটকা দেখে একটা কচি লাউ নিয়ে আসার জন্য, আর সে কি নিয়ে আসছে, বুইরা দেখে একটা খাটাস লাউ নিয়ে আসছে। এই লাউ দিয়ে আমাদের গ্রামে খাটা রান্না করে, আপনারা খাটা চেনেন নাকি? লাউটা যখন বুড়ো হয়ে যায় তখন লাউ দিয়ে তরকারি রান্না করলে তো স্বাদ লাগবে না, তখন কি করে লাউ দিয়ে দুধ দিয়ে তারপরে চিনি দিয়ে আরো কি কি যেন দিয়ে খাটা রান্না করে। ওইগুলো দেখতাম আগে আমাদের বুবুদের রান্না করতে, মানে দাদিদের রান্না করতে। এখন আর কেউ দেখি ওইভাবে রান্না করে না, খায়ও নাই। তো যাই হোক, ছোটবেলায় অনেক খেয়েছি। তো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি যে লাউ নিয়ে আসছো এটা দিয়ে কি আমি খাটা রান্না করব? সে বলতেছে কি দরকার হলে তুমি সোডা আছে না, সোডা দিয়ে সিদ্ধ করবা, তারপর তরকারি রান্না করবা। তাহলে বলেন এই কথা শোনার পর কেমনটা লাগে? একে তো নিয়ে আসছে বুইড়া দেখে লাউ, তারপর যদি এইভাবে রান্না করতে বলে তাহলে কি ওই তরকারি আর খাওয়া যাবে? তো যাই হোক, আমি ওই লাউ দিয়ে তরকারি রান্না করতেছি, নাই খাওয়া যাবে না হলে ফেলে দেওয়া হবে। ওই যে টাকা দিয়ে কিনে নিয়ে আসছে ওইটা তো আর আমি আস্ততা ফেলে দিতে পারতেছি না। এখন তরকারি রান্না করে যদি না খাওয়া যায় তাহলে ফেলে দেব। তো যাই হোক, আমি কিন্তু এই যে সুন্দর করে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে যে বিচিগুলো আসলো না সেগুলো আমি ফেলে দিয়েছি। এখন তারপর আমি এই যে মাছটাকে কষিয়ে উঠিয়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম। আচ্ছা মতো এখন কষাতে হবে। আমি কিন্তু একটা ঘন্টা আমি এই যে লাউটাকে সিদ্ধ করেছি, তারপরেও কিন্তু দেখেন তাকায় আছে আমার দিকে। এখন কি করার, আমি যতটুকু সিদ্ধ করতে পেরেছি সিদ্ধ করেছি, এখন না খেয়ে গেলে ওটা তো আমার দোষ নাই, তুমি যেরকমটা নিয়ে আসছো আমি সেইভাবে তো রান্না করবো, তাই না? তো যাই হোক, আমি কিন্তু কষিয়ে নিয়ে তারপরে যে মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলোর জন্য না আমার অনেক মায়া লাগতেছে, আহারে মাছগুলো কত সুন্দরভাবে রান্না করা যেত, আর দেখেন কিভাবে আমি রান্না করতেছি। তো এই যে আমার তরকারি রান্না কিন্তু হয়ে গেছে। তরকারি কিন্তু ফাইনাল লুক দেখে কিন্তু ভালোই দেখা যাচ্ছে, কিন্তু খেতে একদমই ভালো হয় নাই, একদমই বাজে হয়েছে। ওই যে বুইড়া লাউ না, কেমন যেন একটু গন্ধ লাগতেছিল। তো তারপর কিন্তু আমি ভাজা জিরার গুঁড়াও দিয়ে দিয়েছিলাম, তারপরে গন্ধটা যায়। তো যাই হোক, দুপুরবেলা খাওয়া দাওয়া করে নিয়েছি।
যায়নি।
এখন হচ্ছে সন্ধ্যার দিকে আপনাদের ভাইয়া বলতেছে কি যে দুপুরে ভাত খেয়ে তো পেট ভরেনি, এই যে আনারস নিয়ে আসছে, একটু সুন্দর করে কেটে মাখিয়ে দাও।
তো বললাম যে কেমন লাগে, তুমি যদি ভালো জিনিস নিয়ে আসতা তাহলে আমি সুন্দর করে রান্না বান্না করে তোমাকে পেট ভরে ভাত খাওয়াতে পারতাম, আর তুমি যে জিনিস নিয়ে আসছাও আমি ওইভাবে রান্না করে দিয়েছি, এখন না খেতে পারলে কার দোষ, এটা কি আমার দোষ নাকি তোমার দোষ? তো বলতেছে নাও সরি ভুল হয়ে গেছে, আবার আনতে দেখে শুনে নিয়ে আসবো। তো যাই হোক, আনারস মাখাটা কিন্তু সেই মজা হয়েছিল, দেখে তো বুঝতে পারতেছেন অনেক লোভনীয় হয়েছিল। তো আজকের মতো এইখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।